নমস্কার বন্ধুরা, আবার একবার আপনাদের সঙ্গে আমি অসীম চক্রবর্তী। আজ মানব জীবনে করতলে বিদ্যাভাব নিয়ে আলোচনা। রবির ক্ষেত্র পুষ্ট হলে অথবা মধ্যমার প্রথম পর্ব দীর্ঘ, আগাটি সরু হলে এবং বৃদ্ধাঙ্গুলি ক্ষুদ্র হলে এবং দুইটি মঙ্গল রেখা রবি স্থান হতে দ্বিতীয় ও তৃতীয় পর্ব অতিক্রম করিয়া প্রথম পর্ব স্পর্শ করলে বিদ্যা, শিল্প প্রভৃতি ব্যাপারে জাতক জাতিকার খ্যাতি লাভ করে থাকে। সেই সঙ্গে শিরোরেখা ও চন্দ্রের ক্ষেত্রের দিকে চলে গেলে জাতক বা জাতিকা বিখ্যাত শিল্পী হন। চিত্রে দেখুন রবি স্থানে 1 নম্বর চিত্রে দেখুন রবি স্থানে ত্রিকোণ চিহ্ন থাকলে, রবি স্থানে ত্রিকোণ চিহ্ন থাকলে জাতক শিল্পবিদ্যায় খ্যাতি অর্জন করে থাকে। ভাগ্যরেখা মণিবন্ধ হতে সোজা রবির ক্ষেত্রে গমন করলে যে কোনো শিল্পপথে জাতকের বা জাতিকার অত্যন্ত সুনাম হয়। 2 নম্বর চিত্রে দেখুন বি অংশ, 2 নম্বর চিত্রে বি অংশে দেখুন শিরোরেখা হতে একটি রেখা যদি উপর দিকে রবির ক্ষেত্রে আগাগোড়া চলে যায় তাহলে একই প্রকার ফল লাভ হয়ে থাকে। ভাগ্যরেখা যদি শিরোরেখা হতে বৃহস্পতি, রবি বা বুধের ক্ষেত্রের নিচ দিকে পর্যন্ত অগ্রসর হয়ে বন্ধ হয়ে যায় তাহলে জাতকের শিল্পক্ষেত্রে উন্নতি হয় না। 2 নম্বর দেখুন চিত্রে আবার 2 নম্বর চন্দ্রস্থানে ত্রিকোণ চিহ্ন থাকলে জাতক ইন্দ্রজাল বিদ্যা বা গুপ্ত বিদ্যায় বিশারদ হয়ে থাকেন। যদি ভাগ্যরেখা চন্দ্রক্ষেত্র হতে রবির ক্ষেত্রে গমন করে এবং শিরোরেখা চন্দ্রের দিকে একটু ঢলে পড়ে তাহলে সেই ব্যক্তি সাহিত্যিক বা কবি হতে পারে। 3 নম্বর চিত্রে দেখুন রবিরেখা আয়ুরেখা হতে উঠে অনামিকা পর্যন্ত গেলে ভালো ঔপন্যাসিক বা নাট্যকার হতে পারেন জাতক জাতিকা। 4 নম্বর চিত্রে দেখুন বুধের ক্ষেত্রে ছোট ছোট রেখা থাকলে জাতক রাসায়নিক বিদ্যায় পারদর্শী হয়ে থাকেন। জাতক এবং তার হাতগুলি দার্শনিক চিহ্নযুক্ত এবং আঙুলের পর্ব স্থূল বা গ্রন্থি বিশিষ্ট এবং চন্দ্র, শনি, বুধের ক্ষেত্রে উচ্চ হলে সেই জাতক গণিত ও নক্ষত্রবিদ্যায় পারদর্শী হন। 5 নম্বর চিত্রে দেখুন যে জাতকের বৃদ্ধাঙ্গুলির উপরে নরম এবং চৌককৃত সেই জাতক সাহিত্য পারদর্শী হন এবং খ্যাতি লাভ করেন। ষষ্ঠত দেখুন হাতের আঙুলের নখগুলি ছোট ছোট এবং বুধের ক্ষেত্রে সুগঠিত হলে সেই জাতক ভালো সমালোচক বা পত্রিকার সম্পাদক হতে পারেন। যার হাতে শনির ক্ষেত্র উচ্চ, আঙুলগুলির আগা ও গ্রন্থি সব মোটা এবং নখগুলি সব ছোট ছোট, তিনি সঙ্গীত বিদ্যায় পারদর্শী হন। যার হাতে শুক্রবন্ধনী ও রবি রেখা প্রবল থাকে এবং চন্দ্রের ক্ষেত্র উচ্চ থাকে, সেই উচ্চাঙ্গ সঙ্গীতে বিরাট নৈপুণ্য লাভ করে। আয়ুরেখা হতে ছোট ছোট সরল রেখা বৃহস্পতি স্থানে গমন করলে পরীক্ষায় উচ্চ উপাধি লাভ করতে পারে। যতগুলি রেখা থাকে ততগুলি উচ্চ ডিগ্রি সেই সকল জাতক জাতিকে পেতে পারেন। যদি শনি ও রবির ক্ষেত্র উচ্চ হলে এবং একটি সরল রেখা অনামিকার তৃতীয় পর্ব হতে প্রথম পর্বে গমন করলে জাতক সুপণ্ডিত হয়ে থাকেন। বৃহস্পতির ক্ষেত্রে সালামন রিং থাকলে জাতক নানা বিষয়ে সুপণ্ডিত হন, তিনি গভীর জ্ঞান লাভ করেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আগামী সপ্তাহে দেখা হবে আবার আপনাদের সঙ্গে। বিশদে জানতে 9153306727 নম্বরে যোগাযোগ করুন।